নমস্কার, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমার এই ছোট্ট একটা মিনি ব্লগে সবাইকে স্বাগত। এই যে এখন বাজে সকাল 10টা, কারণ ব্লগটা শুরু করছি সকাল 10টা থেকে।
তাই রেডি হচ্ছি, রেডি হচ্ছি, যাচ্ছি। অনেক দিন পর ওর পিসি বাড়ি, আর পিসির নাকি শরীরটা অতটা ভালো না, তাই যাচ্ছি। তো দেখো মনা কি আনন্দ, যাবে ঘুরতে, ওর আনন্দ লাগছে। আর আমি কয়দিন থেকে যে কি হয়েছে, গলাটা প্রচণ্ড ব্যথা, নিজের ভয়েস নিজেই চিনতে পারি না যে এটা কি আমার ভয়েস, প্রচণ্ড ব্যথা। তো এই যে রেডি হলাম, ওই যে বেরোচ্ছি। মনা আগে ওর ঠাম্মির সঙ্গে, দেখো ছাতাটা নিছে, মানে বাইরে প্রচণ্ড রৌদ্র, ছাতাটা নিচে কোথায় ওইখানেই নিয়ে যাচ্ছে, রৌদ্র ছাতা খুলবে না। আর ওর ঠাম্মি বলতেছে যে দেখি কোনো অটো আছে নাকি। তো অটো আছে, কিন্তু অটোগুলো এখন যাবে না, সবাই আসছে বাড়িতে, যাবে না। আর এই যে ছাতাটা নিয়ে ও যাচ্ছে ওর ঠাম্মির হাত ধরে আগে আগে, আর আমি এই যে যাচ্ছি। এই যে পরে বলে কি ছাতাটা খোলো, আমার মাথায় ধরো, মাথায় ধরো, মানে মাথায় ধরতেছে তা বিশ্বাস করে না, মাথায় ধরো। সারা রাস্তাটা যে কি করতেছে ছাতাটা নিয়ে। পরে যে একটা দোকানে আসলাম, কিন্ডার জয় নেবে, কিন্ডার জয় পেয়ে তো সেই খুশি। ওরা ঠাম্মি মিষ্টি নিল, আর একটা ঠান্ডা নিল, মানে মাজা নিল। এই যে যাচ্ছে আর পিসি বাড়ির রাস্তাটায় কি কাদা, মানে এক জায়গাতে সেই জল আর কাদা। আর ওকে বলতেছে চল তো পিসি বাড়ি, এই গলিতে একবার ঢুকে, ওই গলিতে একবার ঢুকে, আনন্দের চোটে। এই যে চলে আসলাম পিসি বাড়ি। পরে যে ফোন করে আসি নাই, হঠাৎ করে আসছে। তারপরে যে পিসি রান্না করলো, কারকল ভাজা, পটল ভাজা, আর এই যে ছোলা মানে মটরের সবজি, ডিম আমলেট। তা আমি ভাবছি মনাকে আগে খাওয়াই, তারপর আমি খাই। ওই যে আমার ভাগ্নি, মানে কেউ ক্যামেরার সামনে আসতে চায় না, ভাগ্নি ওই যে নিচে, আর একটা বৌমা, সবাই একসঙ্গে খাইতে বসছি। এই যে পরে বিকালবেলা একটু ওদের বাড়িটা একটু হালকা করে দেখিয়ে দিলাম। ওদের কি সুন্দর মানে মিষ্টি কুমড়ার শাক হয়েছে। এই যে মিষ্টি কুমড়ার শাকটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আমার তো সেই ভালো লাগে মিষ্টি কুমড়ার শাক, কার কার ভালো লাগে কমেন্টে জানিও। আর আমার মিনি ব্লগটা কেমন লাগলো বইলো।